সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছিলাম নতুন একটি ভিডিও। এই মুহূর্তে আমি উপস্থিত আছি সিরাজগঞ্জ জেলায় বেলকুচি থানায় সোহাগপুর লুঙ্গির গেরেহাট। এই বাংলাদেশের জনপ্রিয় লুঙ্গির গেরেহাটের জনপ্রিয়তা একমাত্র এখানে সারা বাংলাদেশের তাঁতি সম্প্রদায় লুঙ্গিগুলো নিয়ে আসে এবং এগুলো এই হাটে বিক্রি করে। তো এখন প্রায় আপনার 9টার বেশি বেজে গেছে, কিন্তু হাটে বেচা কেনাটা তেমন একটি নেই। কিন্তু পাইকারি যেই লুঙ্গি রেডি করে রেখেছেন সেগুলো বেচা কেনা নেই, খুচরা বাজারও কিন্তু নেই বেচা কিনা। অতএব মানুষের বিপদয় পরিস্থিতিগুলো অনুকূলে চলে যাচ্ছে, ব্যবসায়িক অবস্থা দিন দিন খারাপের দিকে যাচ্ছে। কেমন আছেন? মন খারাপ কেন?
বেচাকেনি কম।
একবারে খারাপ।
হ্যাঁ,
সকালে বন্দি করছেন না?
করছি অল্প।
কিন্তু খুবই কম। তো এই গেলবারের থেকে এবারে ব্যবসার অবস্থা খারাপ, বেচা কেনা খুবই খারাপ, মানে সন্তুষ্টমূলক না,
খারাপ, খুবই খারাপ। না,
মানে লোকজন কম আসতেছে।
জি।
এটা কত করে দিচ্ছেন?
1600।
4 পিস 1600। হ্যাঁ, আসলে মাল এগুলো মাসলাইস। এটা সানা কত? 120-এর সানা। আর মাসলাইস তো এখন আর মেলে ঢুকবে না। আর এটা এই দামি মাল নিয়ে তো আপনার নর্মাল প্রসেস করাও যায় না। এটার রেটও বেশি না? এটা রেট কত? এটা 1700, 4 পিস 1700। হ্যাঁ, পানা কত? 54। আরে সাদা মালটা কত রেট দিচ্ছেন? 1080। এটা 56 পানা নাকি 54? পরিস্থিতি দিন দিন খারাপের দিকে যাচ্ছে। ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি এতটা ভয়ানক খারাপ যা বলার মতো না।
এসে পড়ছেন এটা কালার জানি কয়টা করছেন এটা?
14টা।
14টা কালার। আরে বাবা রে, আপনার ফ্যাক্টরিটা কোথায়?
এই পাশেই, পাশে, হাটের পাশে।
হাটের পাশে। কি নাম ফ্যাক্টরির?
Beauty textile,
Beauty textile. এটা কি আপনার চায়না পালম না?
চায়না পারলো সব ফোর পেটি।
আচ্ছা, বেচা কিনা খুব খারাপ তাই না?
হ্যাঁ, আজকে একটু ইয়ে আছে,
মানে এই যে আর বেচা কিনা কবে হবে? ঈদটা এসে পড়তেছে, সামনের সপ্তাহে চলে আসবে,
না হয় সামনের সপ্তাহে এসে যাবে। হ্যাঁ ইনশাল্লাহ, 100 বার ভালো হবো।
মানে সামনের সপ্তাহে ভালো হবেই।
আমরা তো সব আশায় আছি। হ্যাঁ।
আসলে সবাই আশা বাদে যে ব্যবসা কিনা ব্যবসা বাণিজ্যিক অবস্থা ভালো হবে। আলিম ভাই, ব্যবসার কি অবস্থা?
ব্যবসার অবস্থা ভালো না, দেন না এখনো মানুষ বসে বসে রয়েছে বাজারে, বেচা কেনা না।
মানে কোনো জায়গায় বেচে কিনা নাই, কোনো জায়গায় বেচে কিনা নাই।
না, কেনা বেচা না।
আপনারা কি তাঁতি?
তাঁতি আমরা, তাঁতি।
অরিজিনাল তাঁতি না?
জি, তা তো তামার সাথেই।
আপনাদের তাঁত কোন জায়গায়? তামার সাথে। যে গেল বছরের এই অবস্থার থেকে আজকের এবার অবস্থা খারাপ না?
এবার আরো খারাপ।
মানে ব্যবসার পরিস্থিতি নাই বললেই চলে না?
হ্যাঁ, নাই বলতে চলে।
ও, তো এরকম হইলে তো তাঁত ঠিকবে না তাই না?
জি না, ঠিক না।
আপনার নাম জানি কি?
আমার নাম হাজি আব্দুর
হাজি আব্দুল রাজ্জাক।
রাজ্জাক,
হাজি আব্দুল রাজ্জাক। আপনার ফ্যাক্টরি কোথায়?
একটা আমবাড়ি।
ও, এগুলো আপনার মাল?
জি।
এই হাটে আসলে টাকা নিয়ে আসলে এখন মাল কিনলে লাভবান হবেন, কিন্তু মালের রেট কম না, মালের রেট কিন্তু বাড়তি, কেনা বেচাটা কম। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন যে যেখানে থাকেন। আর হায়দার ব্লগ থেকে মালগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন, কারণ আমরা সকল হাটের থেকে মালগুলো সংগ্রহ করে থাকি। তো ইনশাল্লাহ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
50।